হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে এসেছি হচ্ছে এই মিউজিয়ামটার সামনে। এটা কিন্তু একটা মিউজিয়াম ভিতরে, এটা মনে হয় গ্যালারি মিউজিয়াম হবে, যাই হোক আমার এত মনে নেই। তো আমি হচ্ছে এখানে এসেছি হচ্ছে এই দোকানগুলোকে দেখে মূলত। এটা হচ্ছে ক্রিসমাস উপলক্ষে ওরা বিভিন্ন জায়গায় মানে মেলার মতন, ছোটো ছোটো মেলার মতন করে। তো এখানে এসেছি। এখানে যে খাবারের দোকান, তারপরে বিভিন্ন ধরনের খাবারের দোকান, বিভিন্ন রকম করে সেজে ওরা হচ্ছে খাবার সেল করছে। এই দেখেন কত ধরনের যে দোকান আছে যেগুলো বলার বাইরে, বিভিন্ন ধরনের বুক, ডায়েরি, বিভিন্ন ধরনের। তারপরে এটা হচ্ছে ঘর, রুম ডেকোরেশন করার জিনিস। এই দেখেন এটা কতটা সুন্দর, তাই না? আমার কাছে এই জিনিসটা খুবই ভালো লেগেছে, কিন্তু দামটা অতিরিক্ত ছিল ওরা। এই দেখেন কতটা সুন্দরভাবে ঘুরতেছে। তো আমি আজকে একা একাই বের হয়েছি ঘুরতে, যেহেতু ও গিয়েছে কাজে, আর আমি বিকালবেলা বের হয়েছি। বিকালে না, অ্যাকচুয়ালি সন্ধ্যার আগ দিয়ে আর কি। এখানে কানের দুলের দোকান বিভিন্ন ধরনের। আর আজকে আমি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করব, দেখাবো একটু পরেই। আর এই দেখেন কতটা সুন্দর জায়গা। এখানে সবাই বিকাল হলে ঘুরতে আসে, সব টুরিস্টরা মূলত এখানে আসে ঘোরার জন্য। এটা হচ্ছে টুরিস্ট এলাকা আর কি। এটার নাম হচ্ছে ট্রাফালগার স্কোয়ার, এই জায়গাটার নাম। আর এই যে পাশে হচ্ছে খুব ফেমাস একটা জায়গা, স্পট আর কি। এই জায়গাটা ক্রিসমাস গাছ ডেকোরেশন করেছে। আর এই পাশে দেখেন কত সুন্দরভাবে চকলেটের একটা দোকান, চকলেট আইসক্রিম আর কি ওরা সেল করে। এমনি চকলেটও সেল করে, আইসক্রিমও সেল করে। এই দেখেন কত সুন্দরভাবে ঘুরতেছে জিনিসটা, আমার কাছে দেখে খুব ভালো লাগছে, এই জন্য ভাবলাম আপনাদেরও একটু দেখাই। রাউন্ড রাউন্ড হয়ে। আর এখানে একটা ডায়েরির দোকান, ডায়েরিটা দেখতে খুব সুন্দর, সবগুলোই কেমন মানে খুব সুন্দর করা। এই ডায়েরির দাম বলে, দুইটার দাম বলে 35 পাউন্ড, 40 পাউন্ড এরকম।
আর এখানে একটা রুমে রাখার একটা সুন্দর একটা জিনিসের ডেকোরেশনের দোকান পাশে। আর এ পাশে হচ্ছে ব্যাগ রেখে গেছে, ব্যাগ রাখছে, তারপর বিভিন্ন ধরনের ছোট ছোট ঘর বানানো, ভালোই লাগলো। আর এটা হচ্ছে রুমের জন্য, রুমে আর কি ওই জিনিসগুলো রাখলে রুম ঘ্রাণ হয়। আর এটা দেখেন, এটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় জিনিস। এটা হচ্ছে হাত মানে ফুল, রিয়েল ফ্লাওয়ার দিয়ে করা এই নেকলেস, কানের দুল, এগুলো সব সত্যিকারের ফুল দিয়ে করা। ভিতরে যে কীভাবে বসালো আর এই ফুলগুলো কীভাবে তাজা আছে, এটা আসলে ভাবার বিষয়। প্রত্যেকটা নেকলেস খুবই সুন্দর, আমার কাছে যে খুব ভালো লাগছে এগুলো। এই দেখেন প্রত্যেকটা খুবই সুন্দর ফুল বসানো, এই যেটা। যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর মূলত আমি এই জিনিসটা দেখানোর জন্য আপনাদের এই ভিডিওটা করে দিলাম। এই দেখেন কতটা সুন্দর।